সবুজে ঘেরা বাংলাদেশ গড়তে হলে এক ইঞ্চি জমিও ফাঁকা রাখা যাবে না।
যেখানেই আপনার জমি সেখানেই গাছ লাগাতে হবে। গাছ লাগানোর মাধ্যমে যে উৎপাদনটা হবে সেখান থেকেই আপনার উন্নয়ন ঘটবে।
এই জমিটি দীর্ঘ বিশ বছর ধরে পড়ে থাকার পর জমির মালিক উপলব্ধি করেছেন এই জমিটি পড়ে থাকা মানেই নতুন সম্ভাবনা হারানো। তাই জমির মালিক এখন সিদ্ধান্ত নিয়েছেন এই সামান্য পরিমাণে জমিতে উৎপাদনমূলক কাজে তিনি ব্যবহার করবেন।
এই জমিটাতে সুন্দর করে কলা গাছ লাগানো হচ্ছে। কলা গাছগুলো এমনভাবে সুন্দর করে সিরিয়ালে লাগানো হয়েছে যে রাস্তা দিয়ে চলার সময় কোনো মানুষ বাগানের দিকে চোখ পড়লে তাদের সুন্দর লাগবে এবং তারাও বলতে বাধ্য হবে একজন কৃষকের সৃজনশীলতা কতটা সুন্দর হতে পারে।
বাড়ির পাশে দীর্ঘদিন ধরে পড়ে থাকা সামান্য চার কাঠা জমিতে কলা রোপণ করা হচ্ছে। এই কলা থেকে হয়তো বাণিজ্যিকভাবে তেমন লাভবান হওয়া যাবে না, কিন্তু পরিবারের চাহিদাটা খুব ভালোভাবেই পূরণ হবে। তাই আপনাদেরকে বলবো, আপনাদেরও যদি পড়ে থাকা কোনো জমি থাকে কোনো না কোনো কিছু লাগানোর চেষ্টা করুন, অন্তত আপনাদের পরিবারের চাহিদাটা পূরণ হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, সবুজে ঘেরা বাংলাদেশ গড়তে হলে এক ইঞ্চি জমিও ফাঁকা রাখা যাবে না।